এই প্রশাসনকেও তাদের নিরপেক্ষ মনে হয় না প্রশাসন সিলেক্টিভ হলেও নিরপেক্ষ না প্রশাসন দৈবচয়নের ভিত্তিতে লটারি করে হলেও নিরপেক্ষ না তার মানে তাদেরকে জিজ্ঞাসা করে করে লোক বসালে কেবল এটা নিরপেক্ষ হবে তো সেটা কি সম্ভব সেটা সম্ভব না এরপরে তারা কি বলেছেন প্রশাসন হেলে গিয়েছে কি কারণে হেলে যাওয়ার উদাহরণ কি হেলে যাওয়ার উদাহরণ হচ্ছে দুই একজন সমন্বয়ক অথবা দু একজন ছাত্র নেতা তাদেরকে পুলিশ বিভিন্ন কারণে কয়েক ঘন্টার জন্য থানায় নিয়েছিল এটা কি হেলে পড়া নাকি থানায় ঢুকে সেইটা একটা ভুল বা অন্যায় পুলিশকে ধমকানো তারা গত পনেরো ষোলো মাসে কোন অন্যায় কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন রাস্তা রাস্তায় মব হয়েছে আপনি দেখেছেন এনসিপি বা এই জোটভুক্ত দলগুলি মবের বিরুদ্ধে কোনো কথা বলেছে রাস্তায় রাস্তায় শিক্ষক জ্ঞানীগুণী লোকজন সম্মানিত লোকজন বয়োজ্যেষ্ঠ লোকজন মামলা হলে মামলা হবে নিয়ম অনুযায়ী তারা কারাগারে যাবেন জুতার মালা ঝুলানো অপমান করা নানান ধরনের কুৎসিত গালিগালাজ করা এইগুলি তো আইনসঙ্গত না এই যে জায়গা জায়গায় আইন ভঙ্গ করা হয়েছে এইগুলিকে হালাল করে দিয়ে তারা এগুলোর পক্ষে দাঁড়িয়েছেন কোথাও তারা সমালোচনা করেছেন তাহলে এখন যদি তাদেরকে কেউ এরকম করে বসে সেটাও কি একই হবে না ঘটনাটা তো একই হবে ওইটা অন্যায় না হলে এটা অন্যায় না এটা অন্যায় না হলে ওইটা অন্যায় না এখন তারা কিন্তু হঠাৎ করে তারা বলছেন যে না নানান ধরনের তৎপরতা এগুলি তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে কেন কেন পুলিশ তাদেরকে এরকম নিয়ে যাবে লক্ষ টাকা টাকা কোটি হবে এইসব তারা জিজ্ঞেস করছেন যার বয়স তারা সতেরো বছর বলেছেন আমি একজন ডাক্তার এক্সরে করলে বোঝা যায় কার বয়স সতেরো আর কার বয়স উনিশ রাজি হবেন এক্স রে পরীক্ষায় যেতে বয়স পরীক্ষাতে রাজি হবেন না একদম তারা বলবেন এইটা অন্যায় এরকম রাজি করানো যাবে না ভুল এসব বলবেন এবার আসেন আরো তারা বলছেন প্রশাসন হেলে পড়েছে প্রশাসন যদি হেলেই পড়ে গিয়ে থাকে তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি এনসিপি যখন নিবন্ধিত ছিল না তখন প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি এনসিপি কে সাথে নিয়ে নিউ ইয়র্কে গেলেন ডিম ডিম ঘটনা এই যে ডিম নিতে ডিম ডিম গ্রহণ করার জন্য তাসলিম যারা এত বড় ঝুঁকি নিয়ে নিউ ইয়র্ক গেলেন তাসলিম যারা তাদের দল ছেড়ে দিয়েছেন কেন ছেড়ে দিয়েছেন এটা কোনো উত্তর হয়েছে হয় নাই আমার তো ধারণা ওনারাই হেলে পড়েছেন বলে তাসলিম যারা মাঝখানে থাকার জন্য ছেড়ে দিয়েছেন তাদের দল হান্নান মাসুদও দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থের জন্য তিনি সহায়তা চাচ্ছেন মানে এই এই চাওয়াটা এই ট্র্যাডিশনটা কি এইবারই প্রথম না এর আগে পরেও হয়েছে মানে এই চাওয়াটাকে আসলে আমরা কিভাবে নিতে পারি নির্বাচনের জন্য অর্থ সংগ্রহের এই যে ব্যাপারটি সাহায্য প্রার্থনা এটি এইবারই এর আগে আমি কখনো দেখি নাই নির্বাচনের আগে ক্রাউড ফান্ডিং এই বিষয়টি কোনো প্রার্থী করেছেন কেননা প্রার্থীরা সাধারণত নিজ খরচে অথবা দলীয় সহায়তায় অথবা আত্মীয় স্বজনদের সহায়তায় বন্ধু বান্ধবদের সহায়তায় নির্বাচন করে থাকেন আমি এইভাবে দেখি না যে দেশের সকল প্রান্ত থেকে তাদেরকে টাকা পাঠানোর আবেদন তারা জানাবেন প্রার্থীকে সাহায্য করলে করবে তার কনস্টিটিউন্সির লোকজন আমি মনে করেন ঢাকা দশ আরেকজন ঢাকা এগারো ঢাকা এগারো লোক আমাকে কেন টাকা পাঠাবে কিন্তু তারা সারা বাংলাদেশের লোকের কাছে সাহায্য চেয়ে তারা পোস্ট করছেন বিকাশে টাকা এই টাকাটা একটা হিসাব কিতাব তো থাকতে হবে জবাবদিহি তারা বলছেন যে এই টাকার হিসাব কিতাব তারা দিবেন আচ্ছা এই টাকার হিসাব কিতাব তারা কিভাবে দিবেন এই বিষয়টিও তাহলে সাহায্য প্রার্থনার সাথে সাথে ফেসবুকে দিয়ে দেওয়া উচিত ছিল এই ধরনের ক্রাউড ফান্ডিং এর অনেক অসুবিধা থাকে টাকা তাদেরকে কারা পাঠাচ্ছেন এটার কি কোনো নিশ্চিত করে বলা আছে সাধারণ লোক পাঠাচ্ছে নাকি ধরুন কোন দুর্নীতিগ্রস্ত লোক একসাথে দুই লাখ 5 লাখ টাকা পাঠিয়ে দিলো তারা কি করে হিসাব করবেন যে কোন দুর্নীতিবাজ তাদেরকে টাকা পাঠিয়েছে কিনা আর যদি কোনো দুর্নীতি বাস টাকা পাঠায় তাহলে সেই দুর্নীতির টাকায় তারা নির্বাচন করছেন তাহলে তারা বড় বড় কথা বলেন যে তারা কোনোদিন প্রশ্রয় দিবেন না তারা প্রতিমূর্তি লোকের শাসন চাই তারা বলেছেন না এগুলা এইসব কথাবার্তা বলার পরে যদি লোকদের কাছে টাকা চান এবং যদি সেখানে ধরেন কোন দুর্নীতিগ্রস্ত লোক মজা করার জন্য টাকা পাঠিয়ে দিল যে যা দিয়ে দেয় পাঁচ লাখ তারপরে সেই টাকা নিয়ে তারা নির্বাচন করবেন এটা কি নৈতিকভাবে ঠিক হবে যদি তারা টাকা সত্যি সত্যি এইভাবে চান তাহলে তাদের টাকার উৎস ভালো করে চিন্তা করা উচিত যে কে তাদেরকে টাকা পাঠাচ্ছে কারা টাকা পাঠাচ্ছে কিভাবে টাকা পাঠাচ্ছে আমি মনে করি যে এটা একটা নতুন ট্রেন চালু হয়েছে যে আমার ভাই কিছুই নাই আমি মানুষের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন করছি আমার কোনো কিছু নাই হলফনামা দেখেন যার হলফনামার মধ্যে জামাই মিলে লাখ টাকা বেশি আছে সেও আবার যার হলফনামার মধ্যে টাকা নাই সেও টাকা চেয়েছে আবার হলফনামার মধ্যে টাকা নাই কিন্তু জুতা পরে পনেরো ষোলো হাজার টাকা দামের কেটস তার অর্থে সেও মনে করেন যে টাকা পয়সার কথা বলে এক একজনের পাঞ্জাবির যে বাহার সে পাঞ্জাবি দেখলে বোঝা যায় এলাকায় যায় বড় বড় জীব গাড়িতে করে ইলেকশনের প্রচারণা করতে সেও টাকা চেয়েছে এরকম বহু লোক এইভাবে হাত পাচ্ছে যে হাত নির্বাচন এটাও এক ধরনের পাতানো নির্বাচন না হাত পাতানো নির্বাচন তো সেটা আমরা এবার নতুন দেখতে পেলাম পাতানো খেলার নির্বাচন না কিন্তু হাতপাতানো নির্বাচন একটা আমরা দেখতে পাচ্ছি এই হাত পাতার নির্বাচন আমি মনে করি অন্তত এখনো বাংলাদেশে এরকম অবস্থা হয় নাই যে হাত পেতে নির্বাচন করতে হবে আর হাত পেতে নির্বাচনে যদি বিষয় থাকেই তাহলে তাদের চেয়ে বহু দরিদ্র ক্যান্ডিডেট আছেন যারা অতীতে কমিউনিস্ট পার্টি করেছেন যারা অতীতে বিভিন্ন ধরনের ছোট ছোট দল করেছেন কই তাদের তো হাত হয় বাংলাদেশে তখন অনেক দরিদ্র ছিল এখন হঠাৎ করে হচ্ছে মজা। আমি যেমন তেমন রবে যাব না ওরকম আমার যেমন অ্যাকাউন্ট তেমন রবে টাকা খরচ করব না অন্যের টাকা দিয়ে নির্বাচন করব আমি মনে করি এটা একদম ঠিক না অন্যের টাকা দিয়ে নির্বাচন করতে হলে নিজের ট্যাক্সের ফাইল পরিষ্কার পাশে দিতে হবে যে দেখেন এইটা হচ্ছে আমার সম্পদ এই জন্য আমি আপনাদের কাছে টাকা চাচ্ছি আমরা তো কারো সম্পদের বিবরণী দেখতে পাচ্ছি না কিন্তু টাকা চারবেলায় দেখতে পাচ্ছি সবাই নূরকে ফলো করছে এক সময় তাকে ট্রল করেছিল বিকাশ নূর এখন তো দেখি এরা সব নগদ বিকাশ কোন রকেট পাঠা উপায় উপায় টুপায় কোনো কিছু বাদ দিচ্ছে না এরা সব কিছু দিয়ে টাকা নিচ্ছে হ্যাঁ বাংলাদেশের জন্য বিদেশের দরজা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে এর অনেকগুলি কারণ আছে তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার এবং বাংলাদেশে একটা নির্বাচনহীন অবস্থা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আর খুবই করুণ এটা সবাই দেখতে পাচ্ছে কারণ এইখানে আপনি যতই বিভিন্ন অজুহাত দিয়ে লোকের গলায় জুতা মানুষকে পিটিয়ে হত্যা করেন মানুষকে আগুন ধরিয়ে দেন এই ধরনের নৃশংসতা যাই করেন না কেন যখন এটা দেখে তখন তারা সেটা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিবেচনা করে আপনি কত বড় যোদ্ধা কত বড় বিপ্লবী এটা তারা বিবেচনায় নেয় না তারা বিবেচনায় নেয় যে এখানে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে এবং তারা তখন অত্যন্ত শঙ্কিত হয়ে ওঠে যে এই ধরনের লোকেরা তাদের উপরে পড়তে পারে বিভিন্ন সময় তখন তারা রেস্ট্রিকশন আনে এমন ভাবে যে আপনি খুব সহজে ভিসা পাবেন পারবেন না দেরিতে ভিসা অনেক যাচাই বাছাই করবে এই কাজগুলি হয় তারা বাংলাদেশে দেখলেই তারা অন্যরকম আচরণ করবে যেমন আমি একবার মালয়েশিয়া গিয়েছিলাম সেখানে গিয়ে আমি দেখি যে সবার পাসপোর্ট নিয়ে নিচ্ছে আমার পাসপোর্টে নিয়ে নিল আমার বাচ্চাদের পাসপোর্টে নিয়ে নিল আমি তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করছি যে আমি বেড়াতে এসেছি আমি কোনো শ্রমিক না বা কিছু না তারা বললো যে না বাংলাদেশের এই পাসপোর্ট মানে আমরা আলাদা করে দেখব আমি খুব অপমানিত বোধ করেছিলাম এই ঘটনাটা ঠিক সেই রকম এটা এক ধরনের ব্যবস্থা যে ব্যবস্থায় সকলকে একই পাল্লায় ফেলে বিচার বিবেচনা করা হচ্ছে এবং ধারণা করানো হচ্ছে এইরকম যে বাংলাদেশিরা ওইখানে এক ধরনের উৎপাদ এই উৎপাদ বন্ধ করার জন্য তারা যেন ঠিক মতো ঢুকতে না পারে আপনি দেখবেন একাধিক তথ্য তারা প্রকাশ করেছে একটা বলেছে তারা নাকি ওখানে প্রচুর সামাজিক সুবিধা নেয় সোশ্যাল সিকিউরিটি ইন্স্যুরেন্স এগুলো নাকি তারা নেয় বাঙালিরা নাকি সেই বাংলাদেশের বাঙালিরা তারা নাকি সেখানে এই ধরনের একটা কাণ্ড কারখানা করেছে আর একটা তারা বলার চেষ্টা করেছে যে সেখানে গিয়ে তারা অনেকেই কাজকর্ম করে না এরকম কথাবার্তা বলার চেষ্টা করেছে এছাড়াও তারা ভিসা ওভার ওভারস্টে এইখানেও নাকি আমরা অনেক বেশি আছি এগুলি বলার চেষ্টা করেছে প্রশ্ন হচ্ছে এটাকে শুধু করি এটা কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল আপনার নিশ্চয়ই মনে আছে যে তারা তাদের যে স্কিল সেই ভিসায় নাকি ভারতীয় আজকে যাদের ভিসা রেস্ট্রিকশন করা হয়েছে পাঁচ হাজার ডলার থেকে পনেরো হাজার ডলার জরিমানার জরিমানা জামানতের কথা বলা হয়েছে সেখানে কিন্তু ভারতের নাম নাই পাকিস্তানের নাম নাই নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ এমনকি আফগানিস্তানের নামও নাই কিন্তু সেখানে বাংলাদেশের নাম আছে আমাদের হাস ভাই আমাদের ছিলেন উনি তো অনেক ভালো ভালো কথা আমাদের নিয়ে বলেছেন হাস ভাই আমি দেখেছি যে যখন ইয়ে আমাদের প্রধান উপদেশটা গিয়েছিলেন আমেরিকাতে হাস ভাই একদম তার পাশে পাশে ছিলেন কিন্তু কই উনি তো আমাদের কোন কাজে লাগলেন না এই সময় তো আমি দেখলাম না কোন একটা কথা বলতে যে না আমাদের বাংলাদেশের বাঙালিরা এরকম না আসলে বা এই জায়গাতে আমাদেরকে নমনীয়ভাবে দেখার সুযোগ আছে সেটা কিন্তু আমরা দেখলাম না এর পাশাপাশি অন্যান্য জায়গাতে ভিসা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে থাইল্যান্ডে যেতে এখন পঁয়তাল্লিশ দিনের বেশি লাগে আপনি যদি ভিসার জন্য জমা দেন মালয়েশিয়াতে যেতে এখন অনেক বেশি সময় লাগে যাচাই করে সিঙ্গাপুর বহুদিন থেকেই এই কাজটা করে এবং এখন আরো কঠিন হয়েছে তারা ওইখানকার লোক আপনাকে ইনভাইট না করলে যেতে দেন আমি আপনাকে আরেকটা মজার জিনিস বলি তানজানিয়া নাইজেরিয়া রুয়ান্ডা এই সব দেশেও আপনি চাইলে যেতে পারবেন না রুয়ান্ডা হচ্ছে অন এন্ট্রি ভিসা কিন্তু আপনি ওইখানে গেলে কেউ অন্ট্রি ভিসা পাবেন কি পাবেন না সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই আর তানজানিয়ার মতো দেশে আপনাকে আপনি ভিসা অ্যাপ্লিকেশনই করতে পারবেন না ওইখান থেকে কাউকে আমন্ত্রণ না জানালে আপনি যেতে পারবেন না আরো মজার ব্যাপার আছে শুধু আমাদের জন্য না এরকম আরো দেশ আছে কিন্তু বাংলাদেশ এখানে আছে মানে এগুলো নিচু ক্যাটাগরির অবস্থা আছে এবং আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে বাংলাদেশ সেন কিটস আর নেভিস সাথে সম্পর্ক স্থাপন করে অদ্ভুত অদ্ভুত দেশের সঙ্গে আমরা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করি কিন্তু আফ্রিকার এই গুরুত্বপূর্ণ দেশগুলিতে যেমন তানজানিয়া একটা গুরুত্বপূর্ণ দেশ সেখানে আমাদের দূতাবাস নেই চেষ্টাও নাই কোন। অথচ সেখানে বাংলাদেশের ব্যবসা খোলার লোকজনকে চাকরি দেওয়ার যথেষ্ট সুযোগ আছে কিন্তু বাংলাদেশ সেই দিকে যায়ই না বাংলাদেশের ভাবখানা এরকম যে আমরা আফ্রিকানদের সাথে মিশি না আমরা ইউরোপিয়ান আমেরিকানদের সাথে মিশি ইউরোপিয়ানরা আর আমেরিকানরা এখন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না এবং তাদের ঢুকতে না দেওয়ার লেজিটিমেট কারণ আছে কিন্তু যেই জায়গাটা আমার কাছে মজা লাগে এই ফেসবুক আপনি বললেন না ফেসবুকে বলা হয়েছিল এত বড় বড় খেলোয়াড়রা আমাদেরকে চলে এসেছেন এত খেলা করছেন তারা যে এই খেলোয়াড়রা চলে আসাতে আমাদের ভিসা কোনো ব্যাপারই হবে না এটা একদম এইভাবে হবে কই আমাদের সব বন্ধ হয়ে গেল আমি এটাও আমরা এটাও শুনেছিলাম যে ভিসা নিতে এখন আর ওদের কাছে যাইতে হবে না ভিসা নাকি সব দেওয়া